দেখতে পাচ্ছেন এই কার্ডের সম্বন্ধে আপনাদেরকে বলে দিই, register card for migrant worker under Karmasathi Parijayee Shramik scheme. তো আপনারা পরিযায়ী শ্রমিকের এর আগে যারা অলরেডি আবেদন করেছেন, তো পরিযায়ী শ্রমিকের এই কার্ডটি আপনারা পাবেন। তো আপনারা ডাউনলোড কিভাবে করবেন একটু পরেই আপনারা দেখতে পাবেন ভিডিওতে, আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন। অলরেডি যারা পরিযায়ী শ্রমিকের আবেদন করেছেন, অর্থাৎ পরিযায়ী শ্রমিক যারা, তারা কিন্তু এই কার্ডটি পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এর নাম রয়েছে, এ দেখতে পাচ্ছেন এখানে নাম, তারপরে টাইটেল রয়েছে, তারপরে ফাদার্স বা হাজব্যান্ডের নাম আপনারা এখানে পেয়ে যাবেন। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ মাইগ্রেন্ট ওয়ার্কার বা পরিযায়ী শ্রমিক যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনি এই যে একটি নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, এই নাম্বারটি আপনার এই কার্ডেই থাকবে। তারপর রয়েছে ফোন নাম্বার, আপনারা এখানে নিজের ফোন নাম্বার দেখতে পাবেন, ডেট অফ বার্থ আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে অ্যাড্রেসটা দেখতে পাবেন, এইভাবে একটি কিউআর কোড দেখতে পাবেন। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন হেল্পলাইন নাম্বার। তো আপনারা নিজের এই কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন, ৫,০০০ টাকার জন্য যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সেটার জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনারা ডাউনলোড কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওতেই। তো আপনারা গুগল ক্রোমে এসে আপনারা এটি লিখবেন Karmasathi sp.wblabour.gov.in। আপনারা ভিডিও ডেসক্রিপশনেও এই লিঙ্কটি পেয়ে যাবেন, ডাইরেক্টলি ক্লিক করে আপনারা কিন্তু আসবেন কর্মসাথীর পোর্টালে। তো আপনাদেরকে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এটি লিখে আপনারা যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সময় সমস্যা হচ্ছে সার্ভারের। তো আপনারা এইভাবে কিন্তু ওয়েবসাইটটি দেখতে পাবেন। আপনারা কিভাবে কার্ডটি ডাউনলোড করবেন এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কর্মসাথী পরিযায়ী শ্রমিক। তো আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে আপনারা পেয়ে যাবেন, ডাইরেক্টলি ক্লিক করে আপনারা কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই যে থ্রি ডট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের উপর একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে কিন্তু একটি লগ ইন অপশান পেয়ে যাবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন। এই লগ ইন অপশানে একবার আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু এইভাবে আপনারা দেখতে পাবেন সিলেক্টের অপশান আপনারা পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনারা এই যে বেনিফিশিয়ারি অপশানটা রয়েছে আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এখানে আপনারা নিজের মোবাইল নাম্বারটা বসাবেন। এবার আমরা এখানে নাম্বারটি বসিয়ে দেব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি। এবার আপনারা দেখতে পাচ্ছেন জেনারেট ওটিপি, এই জেনারেট ওটিপির ঘরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের মোবাইলে ওটিপি যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন OTP send your mobile number, অর্থাৎ ওটিপি কিন্তু মোবাইলে চলে এসেছে। এবার আমরা কিন্তু নিচের দিকে এইখানে দেখতে পাচ্ছেন ইন্টার ওটিপি, অর্থাৎ যে ওটিপিটা মোবাইলে আসলো সেই ওটিপিটা আমরা কিন্তু এখানে বসিয়ে দেব। এবার ওটিপি বসিয়ে দিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছেন অথেন্টিক্স, এই অথেন্টিক্সের উপরে একবার আমরা ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু আমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন হয়ে যাব।
দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লগ ইন হয়ে গেছি। এই থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু অনেকগুলো অপশান আপনারা দেখতে পাবেন। অর্থাৎ সার্ভার কোনো সমস্যা আছে, তো সেই কারণে এখানে ক্লিক হচ্ছে না। এবার আমরা কিন্তু ডেস্কটপে চলে যাব, ডেস্কটপে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো যখনই আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, এখানে আপনারা রেজিস্টার your self এটা দেখতে পাবেন। তারপরে প্রিন্ট সার্টিফিকেট এখানে দেখতে পাবেন এটা। তারপর রয়েছে প্রিন্ট কার্ড, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই কিন্তু আপনারা এইভাবে দেখতে পাবেন। তো আপনারা এখানে নাম শো করবে, আপনারা দেখতে পাবেন, মোবাইল নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন, আধার নাম্বার দেখতে পাবেন। তারপরে ভিউ কার্ডে ক্লিক করলেই আপনারা কিন্তু কার্ডটা এখানে দেখতে পাবেন। অর্থাৎ সার্ভারের সমস্যার কারণে কিন্তু কিছুক্ষণ লোডিং নিচ্ছে, তারপরেই কিন্তু আপনারা এখানে কার্ডটা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এইভাবেই কিন্তু আপনারা কার্ডটা দেখতে পাবেন। আপনারা নিচের দিকে এসে আপনারা কিন্তু কার্ডটা প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্টের অপশান রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে প্রিন্টের অপশান রয়েছে, আপনারা কিন্তু কার্ডটা প্রিন্ট করে নিতে পারবেন। তো এইভাবেই আপনারা কিন্তু রেজিস্টার কার্ড ও মাইগ্রেন্ট ওয়ার্কারের যে কার্ড, অর্থাৎ পরিযায়ী শ্রমিকের যে কার্ডটা, সেটা আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।